খুন্তেদা চলে গেছে ভগবান রামের মন্দিরে।
আচ্ছা।
গিয়ে বলছে, হে ভগবান, হে ভগবান, আমার বউ হারিয়ে গেছে, বউটাকে খুঁজে দাও। তখন ভগবান রাম বলল, হে বেটা, পাশে হনুমান মন্দিরে যা, ও আমার বউটাকে খুঁজে দিয়েছিল, তোর বউটাকেও খুঁজে দেবে। খুন্তেদার বোনের বিয়ে হবে, খবরের কাগজে অ্যাড দেবে।
আচ্ছা।
এমন সময় খুন্তেদার বোন বলল, আমি বিয়ে করলে কোনো মিলিটারিকে বিয়ে করব। খুন্তেদা বলল, বাবা, তার মানে তুই একজন সাহসী দেশপ্রেমিক স্বামী চাস? আরে না না, ওরা নিজেরা নিজেদের খাবার বানাতে পারে, ঘর মুছতে পারে, জামা কাপড় কাচতে পারে, ইস্ত্রি করতে পারে।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকের বিষয় বাংলা। বাংলা বর্ণমালার প্রথম বর্ণ অ। এই অ-এর দুই রকম উচ্চারণ আছে, দুই রকম ভাবে অ উচ্চারিত হয়, আমরা উচ্চারণ করি। কখনো কখনো অজান্তেই সঠিক উচ্চারণ করি, আবার কখনো কখনো সমস্যায় পড়ে যাই অকে আমরা কিভাবে উচ্চারণ করব। অয়ের দুইটি উচ্চারণ, একটি হচ্ছে অ আর একটি হচ্ছে ও। আমি কতকগুলো শব্দ এখানে লিখে রেখেছি, সব শব্দগুলোই কিন্তু অ দিয়ে শুরু হয়েছে, অ দিয়ে, সবগুলোই অ দিয়ে। এখানে লিখলাম অপয়স, অপু হওয়ার কথা অপু, কিন্তু আমরা বলি না, আমরা এটাকে কি বলছি? ও বলছি, অপু। আমরা অপু বলি না, আমরা ঠিক অপুই বলি। তাহলে লেখা আছে অ, আর বলছি কি ও। কেন ও বলছি? হয়তো কেউ জেনে বলছেন, আবার কেউ না জেনে বলছেন, কিন্তু কিছু বিধি আছে অবশ্যই, কখন ও হবে আর কখন অ হবে, সেটাই আজকের বিষয়। এখানে লিখেছি অরুণ, অরুণ, কিন্তু আমরা বলি ও দিয়ে শুরু করি, অরুণ বলি, আমরা অরুণ বলি না। অক্ষর, এখানে লেখা আছে অক্ষর, কিন্তু আমরা উচ্চারণ করি অক্ষর, ও দিয়ে শুরু করি। অভ্যস্ত, অভ্যস্ত, আমরা অ দিয়ে লিখেছি অভ্যস্ত হওয়ার কথা, কিন্তু আমরা সেটা বলছি না, আমরা ও দিয়ে শুরু করছি অভ্যস্ত, উচ্চারণটা বলছি অভ্যস্ত আর লিখছি অভ্যস্ত।
এদিকে যে শব্দগুলো লিখে রেখেছি এগুলো কিন্তু আমরা অ উচ্চারণ করছি, ও বলছি না। অনিয়ম, অচল, অনাচার, অকারণ, অসাধারণ, সব শব্দগুলোই এরকম। আরো অনেক শব্দ আছে এই রকম অনেক শব্দ, আমি অল্প কটা লিখেছি, সবগুলোই কিন্তু অ দিয়ে লেখা শুরু হয়েছে এবং উচ্চারণটাও অ, ও নয়। এদিকের গুলো সব ও দিয়ে, এই ও দিয়ে উচ্চারণ প্রচুর শব্দ আছে, প্রচুর। অ দিয়ে লেখা হয় আর উচ্চারণ করা হয় ও দিয়ে। এই যে অ, অ এর অনেক নিয়ম রয়েছে, অনেক অনেক, তারই মধ্যে কতকগুলো আমি এখানে বলবো। ব্যতিক্রম আছে, যে নিয়মগুলো বলবো সব ক্ষেত্রেই কিন্তু ব্যতিক্রম আছে। প্রথম নিয়মটা দেখছি, অয়ের পর অয়ের পর যদি হ্রস্বই দীর্ঘই, হ্রস্বই দীর্ঘই, হ্রস্ব উ দীর্ঘ উ থাকে, তাহলে কিন্তু আমরা উচ্চারণটা ও করব, ও। এক্সাম্পল নেওয়া যাক, উদাহরণ নেওয়া যাক। আমি লিখেছি কলি, কল হ্রস্বই কলি, তাহলে এখানে অ এলো কোথা থেকে? এই কয়ের সাথে একটা অন্তর্নিহিত অ আছে, এটা আমরা জানি। কয়ের সাথে কি আছে একটা অ তো অবশ্যই আছে, এই অটার কথা বলছি। কয়ের সাথে একটা অ আছে, তাহলে তারপর কি রয়েছে? হ্রস্বই রয়েছে, তাহলে সেক্ষেত্রে উচ্চারণটা হবে ও। উচ্চারণটা অবশ্যই হবে কলি নয়, কলি। উচ্চারণটা কি হবে? এর উচ্চারণ হবে কলি। আমরা লিখবো এটা আর মুখে বলবো ওটা, কলি। আরো আছে বলি, বলয় হ্রস্বই, বলয় হ্রস্বই। তাহলে আমরা এখানে বয়ের পর তো অ আছে, অবশ্যই অ আছে, একটা অন্তর্নিহিত অ বয়ের সাথে থেকে থেকে গেছে, আমরা জানি অ। তাহলে তারপর হ্রস্ব ই রয়েছে, ব লয় হ্রস্বই আমরা লিখছি কিন্তু বলছি বলি, এটা উচ্চারণ করছি আর এটা লিখছি, তাহলে অ হয়ে যাচ্ছে ও। থলি আছে, থ লয়সই, থলি হবার কথা, কিন্তু হচ্ছে থয়কাল হ্রস্বই, থলি হচ্ছে। এইবার অন্য একটি রুলসে আসছি, অয়ের পর যদি রি থাকে সেক্ষেত্রে কি হয়? অয়ের পর রি, মসৃণ, আমি লিখেছি মসৃণ, মসৃণ, মসৃণ। তাহলে আমরা বলছি কি মসৃণ, এইটা বলছি, উচ্চারণ করছি এইটা মসৃণ, অথচ লিখছি আমরা মসৃণ। ময়ের পর এই জায়গায় একটা অ আছে, আমরা জানি এখানে একটা অ আছে, ম বললেই একটা অ আছে, অন্তর্নিহিত অ আছে। তাহলে তারপর যে ব্যঞ্জনটা রয়েছে তার সাথে রি যুক্ত হয়েছে, রি, রিকার, রিকার, তাহলে সেক্ষেত্রে হয়ে গেছে মসৃণ। তাহলে বক্তৃতা, ব কয়ে তয়ে রি তো একা, বক্তৃতা, বক্তৃতা আমরা লিখছি বক্তৃতা আর বলছি বক্তৃতা। তাহলে এখানে বয়ের পর অ আছে একটা, অন্তর্নিহিত অ আছে, তারপর এই রিটা যুক্ত হয়েছে। কয়ে তয়ে কয়েকটা ব্যঞ্জন আছে, ব্যঞ্জন বর্ণ একটা আছে, সেই তার সাথে রিটা যুক্ত হয়েছে, তাহলে এটা আমরা উচ্চারণ করছি বক্তৃতা। আরো আছে, এরকম আরো আছে, তবে ব্যতিক্রমও আছে। এরপর আসছি অয়ের পর, অয়ের অয়ের পর অয়ের পর যদি রফলা থাকে, অয়ের পর এখানে অ রয়েছে, বয়ের পর একটা অ আছে, অবশ্যই একটা অ এখানে রয়েছে আমরা জানি, তাহলে তার সাথে কি যোগ হয়েছে? রফলা। অয়ের পর ব ব অ, তারপর রফলা যোগ হয়েছে, তাহলে এটাকে লিখছি আমরা ব্রত, আর আমরা এটাকে কি উচ্চারণ করছি? ব্রত। আমরা এটাকে এমন উচ্চারণ করছি ব্রত, কিন্তু আমরা লিখছি ব্রত। আরো রয়েছে শ্রম, শ্রম লিখলাম শ্রম, আর আমরা বলছি শ্রম। আমরা যখন বলছি তালবস্যে তালব্য স রফলা ওকা এইটা আমরা বলছি শ্রম। তাহলে এখানে তালবস্যের পর একটা অ তো আছেই, তালব্য স অ আছে একটা, আর তার সাথে র রফলা যোগ হয়েছে, তাহলে আমরা উচ্চারণটা করব ও, ও এর মতো উচ্চারণ করব আমরা। নেক্সট পয়েন্টে আসছি, যদি কয়ে মূর্ধন্যস্য থাকে, কয়ে মূর্ধন্যস্য, যেমন এই যে বয়ের পর অ আছে, বয়ের সাথে তো একটা অন্তর্নিহিত অ আছে, তারপরই রয়েছে কয়ে মূর্ধন্যস্য, কয়ে মূর্ধন্যস্য। এই এই যে যুক্ত বর্ণটা, যুক্ত অক্ষরটা, এটা তো ক আর মূর্ধন্যস্য যোগ হয়েছে, হয়ে হয়েছে কয়ে, কয়ে মূর্ধন্যস্য। কেউ কেউ ক্ষয়ে মূর্ধন্যস্য বলে, ক্ষয় মূর্ধন্যস্য নয়, এটা কয়ে মূর্ধন্যস্য। তো সেক্ষেত্রে কি হয়, আমরা বক্ষ, বক্ষ বলি না, আমরা কি বলি? বক্ষ বলি। এইটা বলি আমরা বক্ষ, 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 এটা উচ্চারণ করি আমরা, কিন্তু লিখি আমরা এটা, এটা আমরা লিখছি। তাহলে আরো আরেকটি নিচ্ছি, এই পক্ষ লিখলাম পক্ষ, আর যখন বলছি পক্ষ, পক্ষ বলছি, একই নিয়ম, পয়ের পর একটা প, অ, একটা অ আছে, তারপর পয়ে মূর্ধন্যস্য আছে, তাহলে আমরা এটাকে পয় ওকা উচ্চারণ করব পক্ষ, পক্ষ। জ ফলা যদি থাকে, জ ফলা, প্রথমে অ রয়েছে, তারপর একটি ব্যঞ্জন রয়েছে, সেই ব্যঞ্জনের সাথে জ ফলা রয়েছে, সেই ব্যঞ্জন বর্ণের সাথে জ ফলা, এটাকে আমরা লিখছি অ দন্ত নয় জ ফলা, অন্ন হবার কথা, কিন্তু আমরা কি বলি? আমরা বলি এইটা অন্য, অন্ন বলি না, অ দন্ত নয় জ ফলা অন্য বলি আমরা। এইভাবে অভ্যস্ত লিখেছি অভ্যস্ত, কিন্তু আমরা অভ্যস্ত বলছি না, আমরা কি বলছি? অভ্যস্ত বলছি, ও দিয়ে বলছি আমরা, ও দিয়ে বলছি। নিয়ম শেষ করা যাবে না, প্রচুর নিয়ম আছে অ এর। আবার এটা তো আদ্য অক্ষর অ দিয়ে বললাম, আর যদি ব্যঞ্জনের পরে অন্য কোনো ব্যঞ্জন বর্ণের সাথে জফলা থাকে তাহলে সেক্ষেত্রে কি হয়? বর্গীয় জ, এটা একটা ব্যঞ্জন বর্ণ, তারপরে আরেকটি ব্যঞ্জন বর্ণ রয়েছে, তার সাথে জফলা যোগ হয়েছে, তাহলে এটাকে আমরা বলছি, লিখেছি জন্য, জন্য, আর বলছি জন্য, আমরা এটাকে বলছি জন্য বলছি।
এটাকে জন্য বলছি, আর এটাকে পদ্ম লিখলাম, পদ্য লিখেছি, লিখেছি পদ্ম, আর আমরা বলছি কি পদ্য, এটা বলছি। লিখলাম পদ্ম আর বলছি পদ্য। প্রথমে ব্যঞ্জন বর্ণের সাথে যদি রফলা যুক্ত থাকে সেক্ষেত্রে কি হয়? প্রথম লিখলাম, এটা লিখেছি প্রথম, এটা লিখলাম প্রণাম, কিন্তু আমরা প্রথম বলি না, আমরা বলি প্রথম, আমরা এইভাবে বলি প্রথম, আমরা এইভাবে বলছি। আর এটাকে প্রণাম বলছি না, বা প্রভাত, যদি আমরা প্রভাত লিখি প্রভাত, আমরা এটাকে তো প্রভাত বলি না, আমরা বলি প্রভাত। এটাকে উচ্চারণ করি আমরা পয়ের রফলা ওকা দিয়ে, আর এটাকে উচ্চারণ করি আমরা পয়ের রফলা, পয়ের রফলা ওকা দিয়ে আমরা উচ্চারণ করি। লিখছি প্রণাম আর বলছি প্রণাম, লিখছি প্রভাত বলছি প্রভাত। অয়ের উচ্চারণের বিষয়ে এই রকম প্রচুর নিয়ম আছে, আবার সব নিয়মেরই ব্যতিক্রম রয়েছে। প্রথমে যেটা বলেছি যে অবিচার, অ নাবাচক শব্দের ক্ষেত্রে অ সরাসরি অ উচ্চারণ হতে পারে, তবে ওর ক্ষেত্রেও ব্যতিক্রম আছে। অবিচার, অবিভক্ত, এই যে অবিচার, বিচার নয়, নাবাচক শব্দ বিচার নয়, অ অ উচ্চারণ করছি। অবিভক্ত, বিভক্ত নয়, অবিভক্ত, অকে আমরা অই উচ্চারণ করছি। তাহলে নাবাচক শব্দের ক্ষেত্রে অকে আমরা অ উচ্চারণ করব। বারবার একটা কথাই বলছি, সব ক্ষেত্রে ব্যতিক্রম আছে। অয়ের উচ্চারণটা খুব ক্রিটিক্যাল, খুব জটিল, কখন কি আমরা উচ্চারণ করব, দুরকম উচ্চারণ হয়, আগেই বলেছি। একটা হচ্ছে অ, এই যে অ, এর দুটো উচ্চারণ, একটা হবে অ সরাসরি অ, আর একটা উচ্চারণ হবে ও। তাহলে কখন কি হবে বললাম, আজ এইটুকুই। আবার আসছি পরবর্তী কোনো বিষয় নিয়ে, সাথে থাকুন, দেখতে থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন নতুন কৌশল বাংলা এবং গণিতে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।